মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে সুখে নাকি অসুখে ঠিক জানি না হাঁপিয়ে উঠি খুব ইচ্ছে করে কোনো সমুদ্রের পাড়ে কিংবা পাহাড়ের চূড়ায় হারিয়ে যায় সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখি কিংবা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করে নিজের সমস্ত মন খারাপের ছুটি দিই তার হয় না মধ্যবিত্তের বিষণ্নতা মিশে যায় জীবনের নানা সীমাবদ্ধতায় মধ্যবিত্তের দুঃখ জমে থাকে মায়ের জীর্ণ সারিতে বৃদ্ধ বাবার চেহারায় না হওয়ার চাকরির সার্টিফিকেটে এত সবের ভিড়ে কখনো কখনো জীবনটাকে ভীষণ বোঝা মনে হয় নিজের অদম্য আত্মবিশ্বাস ভেঙে গুড়িয়ে যায় কেমন যেন কোনো কিছুতেই টান নেই সব কিছু থেকেই আগ্রহ হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে তবুও মনে হয় আমি যেন আটকে আছি জীবনের কোনো এক অচেনা কানা গলিতে জীবনের এমন একটা নর্ভরে সিচুয়েশনে আছি যেখানে এক পোহর আনন্দে কাটলেই এক ঋতু কেটে যায় বিষণ্নতায়